ক্যাপ্টেন কুল ধোনির প্রশংসায় পঞ্চমুখ মুস্তাফিজুর রহমান। ফেসবুক পোস্টে তার মাহি ভাই ক্যাপশনে যা লেখা তার বঙ্গানুবাদ করলে কিছুটা এমন শোনাবে, সবকিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই, আপনার মতো একজন কিংবদন্তির সাথে একই ড্রেসিং রুম ভাগাভাগি করে নেওয়াটা আমার জন্য বিশেষ এক অনুভূতির। আমার প্রতি বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ, আপনার কাছ থেকে মূল্যবান যা পেয়েছি তার প্রশংসা করি, আমি সেই জিনিসগুলো মনে রাখবো। শীঘ্রই আবার আপনার সাথে দেখা এবং খেলার জন্য আমি ভীষণভাবে উন্মুখ। এই লেখাগুলোর নিচে নিজেদের ছবি পোস্ট করা আর ঐতিহাসিক সেই জার্সি আর নাম্বারটা তো জগৎ বিখ্যাত, আর সেখানে একটা ধোনির সিগনেচার করা। এই আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল খেলেছেন মুস্তাফিজুর রহমান। পাঁচবারের শিরোপা জয়ী চেন্নাই দলটিতে আছেন মহেন্দ্র সিং ধোনি, যিনি আইপিএলের অন্যতম সফল অধিনায়ক। এই আসরে চেন্নাইকে নেতৃত্ব না দিলেও সবসময় নানা পরামর্শ দিয়ে থাকেন ক্যাপ্টেন কুল। সেই পরামর্শই দারুণভাবে কাজে লেগেছে মুস্তাফিজের। আইপিএল শেষ করে বৃহস্পতিবার মুস্তাফিজ দেশে ফিরেছেন। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে করা এই পোস্ট। মহেন্দ্র সিং ধোনি আন্তর্জাতিক Cricket থেকে অবসর নিয়েছেন অনেক দিন আগেই। আইপিএলে তবুও দেখা যাচ্ছে ধোনির ম্যাজিক। এই বয়সেও দলের তরুণ ক্রিকেটারদের সঙ্গে চেন্নাই সুপার কিংসকে চ্যাম্পিয়ন করছেন। অনেকে মনে করছিলেন 2023-এর আইপিএলের পর সমস্ত ধরনের Cricket থেকে তিনি অবসর নেবেন, তবে তা হয়নি। এবছর ধোনি খেলছেন সেটা যেমন অবাক করা, তেমনি মুস্তাফিজের এবছর ধোনির দল চেন্নাইয়ে সুযোগ পাওয়াও ছিল অবাক করা। কথায় আছে না, কেউ যদি যা মন থেকে চায় তা সৃষ্টিকর্তা পূরণ করে দেয়, মুস্তাফিজের জন্যও যেন তাই। যাই হোক, দুজনের সখ্যতা, কিংবদন্তি কিংবা মাস্টারমাইন্ড একজন ক্রিকেটারের কাছ থেকে এত কিছু শিখতে পারা, একই সাথে ড্রেসিং রুম শেয়ার করা, এক কথায় মুস্তাফিজ ঠিক যা যা বললেন, যা যা শিখলেন, এগুলো নিঃসন্দেহে মুস্তাফিজের জন্য বিশেষ কিছু, বড় কিছু।